আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি, আপনার বিড়ালটা আপনাকে খুব হঠাৎ করে খুব বেশি পরিমাণে আঁচড় দিতেছে, কামড় দিতেছে এবং ওর পেটটা খুব বেশি পরিমাণে ফুলে গেছে। এই ঘটনাটা সাধারণত কখন ঘটে এবং এইটা ঘটলে আপনারা আসলে কি কি কাজ করতে পারেন বা চিকিৎসা করাইতে পারেন সেই বিষয়টা সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা জেনে নিই, এই যে অতিরিক্ত পরিমাণে আঁচড় দিচ্ছে, কামড় দিচ্ছে বা পেট ফুলে গেছে, এটা কিন্তু জলাতঙ্কের একটা বেশ মারাত্মক লক্ষণ। এবং জলাতঙ্ক ছাড়াও আরও অনেকগুলো কারণে হইতে পারে। তো একদম বেসিক প্রথমে জলাতঙ্কের পার্টটা শেষ করে আসি। কিভাবে বুঝবেন যে আপনার এই বিড়ালটা জলাতঙ্কে আক্রান্ত কি না? আপনি যদি দেখেন যে ও বাহিরে গেছিল, বাহিরে গিয়ে কারোর সাথে এরকম মারামারি করে শরীরে কোনো ক্ষত তৈরি করে আনছে, খুব বেশি পরিমাণে ওর বডিতে জ্বর আসছে, তাহলে বুঝতে হবে যে আলটিমেটলি, এবং সাথে এই লক্ষণগুলো আপনি দেখতে পাইছেন, তাহলে বুঝতে পারেন যে ও হয়তো বা নর্মাল স্টেজে নাই, ও জলাতঙ্কে আক্রান্ত হয়েছে। গত মনে হয় গতকালকে বা তার আগের দিন আমি একটা ভিডিও দেখতেছিলাম ফেসবুকে, তখন দেখলাম যে ওইটা রংপুরের ওইখানে কোন একটা ছেলে জানে আলটিমেটলি এরকম কুকুরের কামড়ের জন্য আলটিমেটলি জলাতঙ্কে আক্রান্ত হয়েছে। আমরা খুব লাইটলি নেই বিষয়টা, আপনাদের ওনারদের ভিতরে এটা খুবই একটা কমন ইয়ে আছে, ব্যাড প্র্যাকটিস আছে, সেটা যে স্যার ও তো এরকম কামড় দেয়, আঁচড় দেয়, কই আমার তো কখনো জলাতঙ্ক হইল না। আগে হয় নাই তাই বলে যে সামনেও হইতে পারবে না এমন কিন্তু কিছু না। আর জলাতঙ্কের বিষয়টা খুব সেন্সিটিভ একটা ইস্যু, একবার যদি ফর্ম করে যায় তাইলে কিন্তু আর বাঁচতে পারবেন না। এইটার ট্রিটমেন্ট হচ্ছে হওয়ার আগে, হয়ে গেলে আর এটার কোনো ট্রিটমেন্ট কিন্তু আমাদের দেশে নাই বা এখন পর্যন্ত পৃথিবীতে নাই। এজন্য খুব বেশি সাবধানে থাকবেন। যদি দেখেন ওর বডিতে আলটিমেটলি কোনো ক্ষত হইছে অথবা ওর বডি টেম্পারেচার অনেক বেশি, আচরণ একটু অন্যরকম, ও আপনাকে প্রচণ্ড পরিমাণ আঁচড় দেওয়ার চেষ্টা করতেছে বা কামড় দেওয়ার চেষ্টা করতেছে, ওর মুখ দিয়ে লালা ঝরতেছে, ওর পেটটা প্রচণ্ড পরিমাণে ফুলে গেছে, তাহলে এই লক্ষণগুলো দেখলে বুঝবেন যে ওর জলাতঙ্কে আক্রান্ত হয়েছে। আর যদি দেখেন যে ওর এরকমভাবে কোনো ক্ষত নাই, জ্বর নাই, শুধু জাস্ট আপনাকে আঁচড় দিচ্ছে বা কামড় দিচ্ছে, পেট ফুলে গেছে, তাহলে এখন যে প্রসিডিওরগুলোর কথা বলতেছে এগুলোর কথা খেয়াল রাখবেন। ওর হয়তো বা কৃমির সমস্যা হয়েছে। কৃমির সমস্যার জন্য আপনারা জানেন যে প্রচুর পরিমাণে পেটটা ফুলে যায়, এটা কিন্তু খুব কমন একটা হিসাব। কৃমি যদি পেটে খুব বেশি ওভারলোড করে থাকে তাহলে ওর পেটটা বেশি পরিমাণে ফুলে যাবে এবং ওই জায়গায় একটা ব্যথা সৃষ্টি হবে। এই ব্যথাটা উপশম করার জন্য ও দেখবেন যে একটা অস্বাভাবিক আচরণ করতেছে আর সাথে আপনাকে আচরণ বা কামড় দেওয়ার চেষ্টা করতেছে। তার মানে মূল সমস্যাটা কিন্তু এখানে কি, কৃমি। এটি তখন আপনাকে তাহলে কি করতে হবে, কৃমির জন্য আলটিমেটলি একটা কৃমিনাশক ব্যবহার করতে হবে। বাজারে অনেকগুলো কৃমিনাশক ওষুধ আছে, কিন্তু আপনারা আসলে কোনো ভেটের সাথে কনসাল্ট না করে কখনোই কৃমিনাশক ওষুধ ব্যবহার করবেন না, কারণ এটা কিন্তু খুব একটা সেন্সিটিভ ওষুধ। এটা যদি খুব বেশি পরিমাণে ব্যবহার করবেন তখন দেখবেন যে হিতে বিপরীত রিয়েকশন হয়ে গেছে। তাহলে প্রথমটা বললাম কৃমির জন্য। দুই নম্বরে আরেকটা কারণ এটা হইতে পারে, সেটা হচ্ছে অ্যালার্জির জন্য এই সমস্যাটা তৈরি হয়। অ্যালার্জির জন্য আপনি দেখবেন কি পুরো শরীর পুরাটাই ফুলে গেছে, গায়ে লাল লাল র্যাশ যুক্ত হয়েছে। আপনি যদি চামড়াটা একটু সরিয়ে দেখেন লোমটা, এবং সাথে আরেকটা বিষয় দেখবেন, ওর পুরো বডি আলটিমেটলি কী হচ্ছে, তখন চুলকাচ্ছে না, চুলকানোর জন্য ও আর তখন নর্মাল থাকতে পারতেছে না, তখন ও একটু অস্বাভাবিক আচরণ করতেছে, ও আপনাকে আঁচড় দিতেছে বা কামড় দেওয়ার চেষ্টা করতেছে, এইটা। আর যদি ওকে আপনি উল্টাপাল্টা কিছু খাওয়ান, তিন নাম্বার কারণ বলতেছে, একটু উল্টাপাল্টা কিছু খাওয়াইছেন, পেটে আলটিমেটলি গ্যাস হইছে, পেটে গ্যাস হয়ে আলটিমেটলি ফেনা ফেনাযুক্ত যে গ্যাসটা তৈরি হয় পেটে, ওটা কিন্তু পেটে একটা ব্যথার সৃষ্টি করে। পেটের ওই ব্যথা থেকে আলটিমেটলি ও এরকম অস্বাভাবিক আচরণ করতেছে এবং পেটটা ফুলেও গেছে। আর চার নাম্বার যে কারণে এটা হইতে পারে সেটা হচ্ছে বিষাক্ত কোনো কিছু খেয়ে ফেলছে। ও আপনার বাসায় হয় তেলাপোকা মারার অথবা ইঁদুর মারার ওষুধ এ জাতীয় কিছু খাইছে অথবা তেলাপোকাই খেয়ে ফেলছে, এরকম কিছু যদি খায় তাহলে এরকম পেট ফুলে যায়, অস্বাভাবিক আচরণ করে। মোট কিন্তু তাহলে এখন পর্যন্ত পাঁচটা পয়েন্ট বললাম। জলাতঙ্কের পয়েন্টটা আগেই বলে ফেলছি। দুই নম্বরে বললাম হচ্ছে কৃমির জন্য হইতে পারে, তিন নম্বরে বললাম হচ্ছে অ্যালার্জির জনিত সমস্যার জন্য হইতে পারে, চার নম্বরটা বললাম পেটে গ্যাস হইলে আলটিমেটলি হইতে পারে, আর পাঁচ নম্বরটা বললাম বিষাক্ত কোনো কিছু যদি খেয়ে ফেলে এই জন্য হইতে পারে। এখন আপনি কি করবেন, প্রত্যেকটার কারণ কিন্তু সাথে সাথে বলে দেওয়া হয়েছে। আপনি প্রথম অবস্থায় একজন ভেটের কাছে যাবেন, ভেটের কাছে গিয়ে আনুষঙ্গিক পুরো বিষয়টা, ওর যে হিস্ট্রিগুলো আছে এগুলো খুলে বলবেন। ভেট তখন এই বিষয়টাকে খুব সুন্দর মতো আইডেন্টিফাই করে ওই ধরনের যে মেডিসিনগুলো, যেটা যদি বিষাক্ত কিছু খেয়ে থাকে তাহলে ওই বিষাক্ত পদার্থটাকে কীভাবে বের করা যায় বা ওই বিষটাকে আলটিমেটলি কীভাবে নিউট্রালাইজ করা যায় সেই বিষয়টার দিকে খেয়াল রাখবে। তারপরে হচ্ছে যদি এটা অ্যালার্জিজনিত কারণে হয়ে থাকে তাহলে এখানে একটা অ্যান্টিহিস্টামিনিক ওষুধ ব্যবহার করবে। যদি এটা পেটে গ্যাসের জন্য হয়ে থাকে তাহলে একটা গ্যাস কমানোর ওষুধ ব্যবহার করবে। এরকম ভিন্ন ভিন্ন আনুষঙ্গিক ট্রিটমেন্টগুলো ভেট আপনাকে প্রোভাইড করবে। আপনি বাসায় একটাই কাজ করতে পারেন, সেটা হচ্ছে ওকে প্রচুর পরিমাণে পানি খাওয়াইতে পারেন। ওদের বাজারে স্যালাইন পাওয়া যায়, অথবা বাজার থেকে ডিএনএস যেই স্যালাইনটা আছে ওইটা কিনে এনে ওকে অল্প অল্প পরিমাণে বারবার খাওয়াই দিতে পারেন। এর মাধ্যমে দেখবেন যে ওর পেটের ওই ব্যথাটা কিন্তু কিছুটা পরিমাণে উপশম হচ্ছে এবং ও কিছুটা শান্ত থাকতেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনাদের বিড়ালের যদি কোনো সমস্যা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। খুবই স্বল্প খরচে আমি চেষ্টা করবো আপনাদেরকে একটা ভালো পরামর্শ এবং চিকিৎসা সেবা দেওয়ার। ধন্যবাদ সবাইকে।